আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক মজার একটা রেসিপি নিয়ে চলে আসলাম, চলেন দেখি।
গাইস, এখন আমি হচ্ছে মাছগুলোকে দিয়ে দিব। এই যে আমার পছন্দের কই মাছ, এটা অনেকেই খেতে চায় না। আমি হচ্ছে টাকি মাছ পছন্দ করি না, বাট কই মাছ আমার পছন্দ। কই মাছ আমার খেতে ভালো লাগে। বাসা থেকে একদম দেশি আর ফ্রেশ ফ্রেশ কই মাছ নিয়ে আসছি, তো সেগুলোকে এখন একটু ভুনা করব। কই মাছ ভুনা, কই মাছ ভুনা খেতে পছন্দ করেন কে কে? এই যে গাইস, এগুলোই আর কি এখন ভুনা করব। এই যে কত ফ্রেশ ফ্রেশ কই মাছ, একদম ফ্রেশ ফ্রেশ কই মাছ বাসা থেকে নিয়ে আসলাম। এগুলোকে ভুনা করা হবে। আমার ছোট্ট বোন, ও হচ্ছে কই মাছগুলোকে একদম কেটে পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে দিছে। আমি বলছিলাম যে এই কই মাছ রান্না করার সময় তোকে অনেক বেশি মিস করব। তো কই মাছগুলোকে একটু লবণ দিয়ে ধুয়ে নিব আর কি, যেহেতু দেশি মাছ। লবণ পানি। এবার আমি হচ্ছে লবণ হলুদ মাখানো কই মাছগুলোকে দিয়ে দিব। এবার হচ্ছে আমি একটু পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, পুরাটা না, অল্প, যদি বেশি করি নাই। এবার দিব হচ্ছে আদা বাটা। এবার এখানে আমি একসাথে কাঁচামরিচ আর হচ্ছে সব মশলা, জিরা, গরম মশলা এগুলো বাটা দিয়ে দিলাম। মশলাতে আমি অল্প করে একটু পানি অ্যাড করব। এবার হচ্ছে লবণ, হলুদের গুঁড়া। গাইস, এখন আমি হচ্ছে মাছগুলোকে দিয়ে দিব। এই যে আমার পছন্দের কই মাছ, এটা অনেকেই খেতে চায় না। আমি হচ্ছে টাকি মাছ পছন্দ করি না, বাট কই মাছ আমার পছন্দ। কই মাছ আমার খেতে ভালো।
তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় আর কি রান্না করে নিব। তো হয়ে যাবে আমার কই মাছ রান্না।